আজ অনেক দিন পর সপরিবারে একসঙ্গে ঘুরতে বেরোলাম। তার কারণ হচ্ছে মানে কারোই সেরকম সময় হয় না একসাথে ঘুরতে বেরোনোর। বাবা থাকে নেপালে, এবার বাবা যখন বাড়ি আসে তখন হয়তো মার ডিউটি পড়ে গেল, কিংবা মার যখন ডিউটি থাকে না তখন আবার বোনের কলেজ থাকে, তারপর ওর কোচিং থাকে, তারপর যখন বোন ফ্রি হয় হয়তো আমার অন্য কিছু পড়ে গেল, যার জন্য একসাথে আর সময় বের করে ঘুরতে যাওয়াই হয় না। কিন্তু পরিবারের সঙ্গে ঘুরতে যাওয়ার মজাটাই একদমই আলাদা। তো তোমরা যারা যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা তো জানোই যে এটা কানকির রাম মন্দির। এর আগের বারও আমি এসেছিলাম, এটা নিয়ে আমার তিনবার। কিন্তু আমার মা আর বাবা এই মন্দিরটাতে কখনো আসেনি। তাই বললো যে কোথায় ঘুরতে যাবি, চল তাহলে আমাদের আশেপাশেই যখন এত সুন্দর একটা মন্দির আছে, সবাই যায়, কিন্তু আমাদেরই এখনও যাওয়া হয়নি, চল তাহলে সেখান থেকে ঘুরে আসি। বাবা প্রথমে যেতে রাজি হয়েছিল না, তার কারণ হচ্ছে এত পরিমাণে রোদ ছিল, প্রচণ্ডই রোদ ছিল, মানে গরমে অবস্থা খারাপ। আর ইসলামপুর থেকে কানকি ভালোই দূর, মোটামুটি 1 ঘন্টা তো লাগেই, 1-1.5 ঘন্টা। তো যার জন্য মানে তাও বাবাকে বলে টলে রাজি করিয়ে নিয়ে, কারণ সারা বছরে সেই একবার আশায় থাকতে হয় মানে একসঙ্গে ঘুরতে যাওয়ার জন্য। গোটা বছরে চারজন মিলে একসাথে কোথাও যাওয়া হয় না। ওই এক দুর্গাপূজার অষ্টমী কিংবা নবমীতে ঠাকুর দেখতে যাওয়ার সময় চারজন একসাথে যাওয়া হয়। আর না হলে হয়তো আমি আমার ফ্রেন্ডদের সাথে কোথাও যাচ্ছি, কিংবা বোন ওর বন্ধুদের সাথে কোথাও যাচ্ছে, এরকম একটা ব্যাপার। মানে একসঙ্গে আর ঘুরতে যাওয়া হয় না। আর ফ্যামিলির সঙ্গে ঘোরাটা মানে সেটা যে কী আনন্দ আর কী মজা, সেটা যারা ফ্যামিলির সঙ্গে ঘুরতে ভালোবাসে তারাই একমাত্র বলতে পারবে যে ফ্যামিলির সঙ্গে ঘোরাটা কতটা মজা। আমার দেখেছো কি পরিমাণে রোদ উঠেছে, মানে গরমে পাড়া দেওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। কার্পেট বিছিয়ে দিয়েছে, তারপরেও পাড়া দেওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমরা মন্দির থেকে বেরিয়ে বাসে উঠে পড়েছি। আর বাসে উঠতেই শুরু হয়ে গেল বৃষ্টি। তারপর যত ইসলামপুরের দিকে এগোচ্ছি তত দেখছি যে বৃষ্টি মানে ওই দিক থেকে আগে হয়ে গেছে। তো এই জন্য রাস্তাটা কি সুন্দর ভেজা। আর আমার বৃষ্টি ভেজা রাস্তা দেখতে খুব ভালো লাগে। আর বিশেষ করে বাসের পাশে, মানে বাসের জানলার পাশে বসে বৃষ্টি ভেজা রাস্তা আর কানে হেডফোন গুঁজে রাস্তাটা দেখতে অসাধারণ লাগছে। আমরা ওখানে আর কিছু খাইনি। ইসলামপুরে এসে বোন আর আমি আইসক্রিম খেলাম, আর বাবা একটু ভাত খেলো, খেয়ে আর মা কিছু খায়নি। ওই দিন বৃহস্পতিবার ছিল, মায়ের নিরামিষ, মানে আমাদের সবারই নিরামিষ, তো আমরা কেউ মানি না, মা আবার মানে। তো মা কিছু খেলো না, ওই দোকানে আমিষ ছিল বলে। তারপরে চলে আসলাম আমরা টোটো স্ট্যান্ডে। টোটোতে উঠে এই যে দেখো আমাদের গ্রামের রাস্তায় আমরা ঢুকে পড়েছি। আমাদের এখানে ধান গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে দুপাশে। আর মিনিট পাঁচেকের মতো গেলেই আমাদের বাড়ি। আর চা বাগানগুলো দেখতে কি সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.